Power Tech Tutorial YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো bkash অ্যাপের মাধ্যমে কিভাবে প্রিপেইড মিটারে টাকা রিচার্জ করবেন। বিষয়টা খুব সহজ, কিন্তু অনেকেই ভুল করে থাকেন। ভুল করার কারণে টাকা অন্য মিটারে চলে যায়। যদি ভিডিওর মাধ্যমে নিয়মটা একবার দেখে নেন তাহলে আর ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। তো চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমে আপনার ফোনে থাকা bkash অ্যাপ ওপেন করবেন। এরপর পে বিল আইকনে ক্লিক করবেন। এরপর বিদ্যুৎ আইকনে ক্লিক করবেন। এরপর নিচের দিকে দেখবেন Bangladesh এর সবগুলো বিদ্যুৎ ডিস্ট্রিবিউশন কোম্পানির নাম দেখাচ্ছে। আপনি যে ডিস্ট্রিবিউশন কোম্পানির বিদ্যুৎ ব্যবহার করেন সেই কোম্পানির নামে ক্লিক করবেন। এখানে প্রিপেড ও পোস্টপেড দুটি অপশানে থাকে, আপনি যেটাই বিল পেমেন্ট করতে চান সেটা ক্লিক করবেন। আমরা এখানে পল্লী বিদ্যুৎ প্রিপেড মিটার টাকা রিচার্জ করব, তাই পল্লী বিদ্যুৎ প্রিপেড অপশনে ক্লিক করলাম। এরপরে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে প্রথম অপশনে মিটার নাম্বার অথবা গ্রাহক হিসেব নাম্বার দিতে হবে। মিটার নাম্বার কোথায় পাবেন? প্রিপেড মিটারের মিটার নাম্বার মিটারের গায়ে দেওয়া থাকে, সেই নাম্বারটা এখানে বসাতে হবে। অথবা কার্ড মিটার হলে কার্ডে মিটারের নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারটা এখানে বসাতে হবে। এরপর দ্বিতীয় অপশনে মোবাইল নাম্বার দিতে হবে। প্রিপেড মিটারে টাকা রিচার্জ করলে SMS-এর মাধ্যমে টোকেন নাম্বার আসে, তাই আপনি যে নাম্বারে SMS বা টোকেন নাম্বার নিতে চান সেই নাম্বার এখানে দিবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে। মিটারে যত টাকা রিচার্জ করতে চান সেই অ্যামাউন্ট এখানে লিখবেন। আমি এখানে 900 টাকা রিচার্জ করতে চাই, তাই 900 টাকা লিখলাম। এরপর নেক্সটে ক্লিক করবেন। এখানে মিটার নাম্বার ও যত টাকা রিচার্জ করতে চান তা শো করবে, চেক দিয়ে নেবেন। বিশেষ করে মিটার নাম্বারটা এখানে চেক দিবেন, একটা সংখ্যা ভুল হলেই অন্য মিটারে টাকা চলে যাবে। এরপর নেক্সটে ক্লিক করবেন। এবার bkash পিন নাম্বার দিয়ে কনফার্ম করবেন। এরপর ওকে বাটন চাপ দিয়ে ধরলেই আপনার মিটারে টাকা রিচার্জ হয়ে যাবে। টাকা রিচার্জ করার সাথে সাথেই পল্লী বিদ্যুৎ থেকে SMS আসবে এবং টোকেন নাম্বারের আরেকটা SMS আসবে। এরপর এই টোকেন নাম্বার মিটারে টাইপ করে ওকে বাটন চাপ দিলে আপনার মিটারে টাকা রিচার্জ হয়ে যাবে। আপনি এইভাবে ঘরে বসে bkash অ্যাপের মাধ্যমে বাড়তি কোনো চার্জ ছাড়াই পল্লী বিদ্যুৎ প্রিপেইড মিটারে টাকা রিচার্জ করতে পারেন। এছাড়াও আরও অন্যান্য কোম্পানিরও টাকা bkash অ্যাপের মাধ্যমে রিচার্জ করতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching the video.